স্বপ্নদোষ হলে কি গোসল ফরজ হয়? সেই জায়গায় পরিষ্কার করে এবং কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কি না? জি, স্বপ্নদোষ হলে অবশ্যই গোসল ফরজ হয়, আপনার গোসল করতে হবে। আর যে জায়গায় স্বপ্নদোষ হয়েছে সেখানে যদি কোনো নাপাক না লেগে থাকে আপনি সেখানে নামাজ পড়তে পারেন। নাপাক লেগে থাকলে ওই জায়গাটা ধুয়ে ফেললেন বা উপরে অন্য কোনো কাপড় ইত্যাদি দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন। এরপরে সাইদ সাজিদুল ইসলাম লিখেছেন, অনেক মানুষ মৃত্যুর আগে তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে, এটা ইসলামে জায়েজ কিনা? এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আমাদের ইসলামিক প্রশ্নোত্তর পেজে আছে, আপনি দেখবেন এই কাজটি আসলে সঠিক নয়। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের নির্দিষ্ট সময় অনেক আগেই পেরিয়ে গেছে এবং আমরা আজও আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি, প্রায় শখানেকের কাছাকাছি প্রশ্ন উত্তর দিয়েছি। ইন আসাবতু ফামিন আল্লাহ, যদি সঠিক কিছু বলে থাকি আল্লাহর তরফ থেকে, ওয়াইন আখতাতু ফামিন মিনাশ শাইতান, যদি ভুল কিছু বলে থাকি আমার এবং শয়তানের তরফ থেকে, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ আমাকে মাফ করুন। প্রিয় দর্শক, আমরা সবাই এই জ্ঞানের অনুষ্ঠান, এলমের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি অন্যদের দেখার সুবিধার্থে, অন্যরা অনেক মানুষ আছেন যে তাদের কত প্রশ্ন থাকে, কত জানার বিষয় থাকে, তাদের জানার সুবিধার জন্য শেয়ার করে দিতে ভুলবো না। আমরা যারা লাইভে আছি, লাইভ থেকে আমরা বাহির হওয়ার আগ মুহূর্তে আমরা এই ভালো কাজটি করে বের হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং ইসলামী আকীদা প্রতিযোগিতা আপনারা ব্যাপকভাবে সাড়া দিয়েছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আরও বেশি সাড়া দিবেন আমরা সে আশা পোষণ করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের জ্ঞানে সমৃদ্ধ করুন, সকল ফিতনা থেকে, ফাসাদ থেকে, গুমরাহি থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকল বিভ্রান্তি থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পরবর্তী জুমাবারে একই সময় আমরা এখন থেকে পৌনে নয়টায় লাইভে আসার চেষ্টা করব। আজকে আমরা পৌনে নয়টায় আসার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল কারণে পনেরো মিনিট দেরি হয়েছে। ইনশাআল্লাহ আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা আগামী সপ্তাহ থেকে লাইভে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।